বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রবিবার বিকাল তিনটায় নগরকান্দা তালমা ইউনিয়নের দক্ষিণ শাকপালদিয়া গ্রামের সাত নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শফিকুল ইসলাম মন্টুর প্রতিবেদনে বিস্তারিত। সমাবেশে উপজেলা বিএনপির সহসভাপতি আলহাজ আশরাফ আলী মুন্সির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, উপজেলা বিএনপির সহসভাপতি মাহবুব আলী মিয়া, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ, উপজেলা বিএনপির কৃষি সম্পাদক খায়রুজ্জামান, পৌর যুবদলের আহ্বায়ক হেলাল উদ্দিন হেলাল, পৌর যুবদলের সাবেক সভাপতি তৈয়াবুর রহমান মাসুদ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জামাল শেখ, যুবদল নেতা রবিউল ইসলাম বাবু সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমার দ্বিতীয় জন্মভূমি। উনি সবসময় এই কথা বলতেন। কেন বলতেন? কারণ যখনই নগরকান্দার উপরে বিপদ আসছে, ওবায়দুর রহমান সাহেবের উপর বিপদ আসছে, ধানের শীষের উপর বিপদ আসছে, বিএনপির উপরে বিপদ বিপদ আসছে, তখন এই সাতপালদিয়া গ্রাম ঢাল হয়ে ঢাল হয়ে সারা নগরকান্দাকে সুরক্ষিত সুরক্ষিত রাখার জন্য তারা কাজ করেছে।